আবার বৃষ্টি শুরু হলো, কিন্তু এই বৃষ্টি যেন শহরটাকে অন্যরকম সুন্দর করে দেয়।
আরে
আরে আয়ান, তুমি এখানেই দাঁড়িয়ে আছো, ভিজে যাচ্ছ না?
না, ছাতা আছে তো, তুমি এসো, ভিতরে দাঁড়াও।
না যান।
জানিস আয়ান, এই বৃষ্টি আমার খুব খুব প্রিয়।
আহ।
মনে হয় সব দুঃখ ধুয়ে যায়।
কি রে?
কি রে, এত চুপচাপ কেন?
কিছু কিছু মুহূর্তে শব্দগুলো আটকে যায়।
নীলা, তোর সাথে বৃষ্টির দিনটা ভুলব না কখনো। আয়ান ভেতরে, এই মুহূর্তটা যেন কখনো শেষ না হয়। নীলা, আয়ান, তোকে একটা কথা বলবো, কিন্তু হাসবি না তো? আয়ান, না, কখনো না। নীলা, তুই কি জানিস আমি বৃষ্টি ভালোবাসি কেন? আয়ান, কেন? নীলা, কারণ বৃষ্টির দিনে তোকে সবচেয়ে বেশি কাছে পাই। আমি তোকে অনেক আগে থেকেই ভালোবাসি, কিন্তু সাহস হয়নি বলতে। আয়ান ভেতরে। কিছু মুহূর্ত বৃষ্টির ফোঁটার মতো ক্ষণস্থায়ী হলেও চিরদিন হৃদয়ে থেকে যায়।
তোমার চুলগুলো অনেক সুন্দর।
ধন্যবাদ, তোমার শার্টটিও সুন্দর।